যার ঐকান্তিক প্রয়াসে ছোট ছোট ক্লাবগুলো এই ইলেকট্রিকের বিল থেকে ছাড়, ফায়ার পারমিশন থেকে ছাড় পেয়ে পেয়ে আমরা উপরন্তু আরো পঁচাশি হাজার টাকা পেয়ে এত সুন্দর পুজো আমরা করতে পারছি। অনেক বড় বড় বাজেটের পুজো ক্লাবগুলো বুঝতে পারে না যে এক লাখ টাকা কত টাকা, কিন্তু আমরা যারা ছোট ছোট বাজেটের পুজো তারা তাদের কাছে এই পঁচাশি হাজার টাকা, এক লাখ টাকা অনেক টাকা। তাই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। আজকে আরেকবার কুচবিহার সদরের সমস্ত ক্লাবের পক্ষ থেকে আমরা, আমি এই সদরের যত ক্লাব আছে তাদের ক্লাবের কমিটিগুলো গঠন করতে হবে। গত মিটিংয়ে আমাকে আহ্বায়ক করা হয়েছে। আমি সদর সাব ডিভিশনের মহকুমার যত ক্লাব আছে সব ক্লাবের পক্ষ থেকে সকল সদস্যদের ধন্যবাদ জানাই। পুজো ভালো করে করুন, কারো কোথাও কোনো অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। শান্তিপূর্ণভাবে পুজোর দিনগুলো আমরা অতিবাহিত করব। উৎসবে মেতে গেছে বাংলা। দুর্গা উৎসব আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবকে আনন্দ মুখরিত করতে সকলে ভালো করে আনন্দ করুন, উপভোগ করুন। যারা বাড়িতে আসবেন আত্মীয় স্বজন সকলকে আপনারা আনন্দ দেবেন এবং এই ক্ষেত্রে পুজোর এই দিনগুলোতে কোনো অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার বলছি, সামনের বার মহালয়ার দিন আমরা এরকম বের করবো বর্ণাঢ্য প্রি পুজো কার্নিভাল, যেখান থেকে আমরা পুজো করার জন্য পুরস্কার দেব। ধন্যবাদ সকলকে।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, L E D T V, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.